এখন যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কারো হুকুম আহকাম মানেন, ইমান ভেঙে যাবে। কি হবে? ইমান ভেঙে যাবে। হুকুমের ক্ষেত্রে ইমান ভাঙ্গার কারণ মানে আল্লাহ ছাড়া আরেকজন আপনাকে একটা হুকুম দিছে, যেই হুকুমটা আল্লাহর হুকুমের সাথে মিলে না, আল্লাহর হুকুমের সাথে সাংঘর্ষিক। আপনি যদি নিঃসংকোচে নির্দ্বিধায় ওই হুকুম মেনে নেন, তা আপনার মধ্যে আমার মধ্যে ইমান আসে না, ইমান ভেঙে গেছে। এই কথাটা বুঝে আসছে কি? বুঝছেন? হুকুম বুঝছেন? এবার এবার দুই নম্বরটা আসেন, তাহাকুম। দুই নম্বরটা বলছি কি? তাহাকুম। তাহাকুম মানে মাঝে মধ্যে আমরা যারা জমিনে আছি, আমাদের ভিতরে ঝগড়াঝাটি, মারামারি, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে, হবে না কি? আমাদের মধ্যে এরকম তৈরি হতে পারে না? ঘরের মধ্যে মানুষ পাঁচজন থাকে, দেখা যায় বাপে আর ছেলে বিরোধ, বাইয়ে বাইয়ে বিরোধ, স্বামী স্ত্রী বিরোধ, মা আর ছেলে বিরোধ, বউ আর শাশুড়ির বিরোধ, এরকম বিরোধ হয় না? তাহলে ঘরের বাহিরেও যারা আছে প্রতিবেশীর সাথে বিরোধ হইতে পারে, বিভিন্ন জনের সাথে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ হইতে পারে। এখন কথা হলো, এই বিরোধের দুইজনের বিরোধের ফয়সালাটা হবে কেমনে? এটার নাম তাহাকুম। এটার নাম তাহাকুম। এবার তাহাকুম বুঝছেন? আগে বলছি হুকুম, এবার হলো তাহাকুম। তাহাকুমের ফয়সালা করবে কে? আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আন-নিসার ষাট নম্বর আয়াতে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াসউমুনা আন্নাহুম আমানু বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। এই যে তাহাকুম বলছি না, এই তাহাকুমটা হলো আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুনাফিকদের কথা বলছেন যে আপনি কি ওই মানুষগুলোকে দেখেন না যারা জোর গলায় বলে যে আমরা ঈমান আনলাম আল্লাহর উপরে, আল্লাহ রসুলের উপরে, আল্লাহ এবং আল্লাহ রসুল যা নিয়ে আসছেন এটার উপরে আমরা ঈমান আনছি। কিন্তু যখন দুইজনের মধ্যে বিরোধ লাগে তখন বিরোধের ফয়সালাটা আল্লাহ আর আল্লাহ রসুলকে দিয়ে করায় না, বিরোধের ফয়সালাটা তাগুত দিয়ে করায়। বুঝতে পারছেন কথাটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বলে যে কোরআন মানি হাদিস মানি, কিন্তু দুইজনে যখন বিরোধ দেখা দেয় তখন কোরআন হাদিসকে ফয়সালাকারী মানে না, তাগুতকে ফয়সালাকারী মানে, ইবলিসকে ফয়সালাকারী মানে।
এখানে হলো তাহাকুমের ক্ষেত্রে ঈমান ভঙ্গের কারণ, মানে দুইজনের বিরোধের ক্ষেত্রে ফয়সালাকারী কোরআন আর সহিহ হাদিসকে মেনে নিতে হবে। এর বাহিরে যদি এমন কোন ব্যক্তিকে, এমন কোন বিষয়কে ফয়সালাকারী মানা হয় যেটা আল্লাহ এবং রাসূলের আইনের বিপরীত, তখন তার ঈমান ভেঙে যাবে। বুঝে আসছে এটা ঈমান ভঙ্গের কারণ? মানে দুইজনের বিরোধ হলে বিরোধের ফয়সালাটাও হবে কোরআন হাদিস দিয়ে। এজন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। দুইজনের মধ্যে তোমাদের মধ্যে কোনো মতবিরোধ দেখা দিলে এটার ফয়সালা হবে ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে দিয়ে ফয়সালা করাইতে হবে, অন্য কাউকে দিয়ে ফয়সালা করাইলে তোমার ঈমান থাকবে না। এজন্য মুনাফিকেরা কোনো সমস্যা দেখা দিলে বিচারের জন্য আল্লাহ রসুলের কাছে আসতে রাজি হইতো না, বিচারের জন্য যাইতো কাব ইবনে আশরাফের কাছে, ইহুদিদের কাছে, মুশরিকদের কাছে, কিন্তু এমনি বলতো যে আমরা ইমানদার। কথাটা বুঝে আসছে? মনে হয় বুঝেন নাই। বুঝতে পারছেন? মানে আমার আপনার মধ্যে যত বিরোধ হবে এটার ফয়সালা করবে কে? কোরআন হাদিস, আল্লাহ এবং আল্লাহ রসুল। এর বাহিরে যদি ফয়সালা হয় বুঝতে হবে আমার ইমান ভেঙে গেছে।